সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি, একটা বিষয় আলোচনা করার জন্য, যেটা আসলে আমি কোনো ইউটিউবারও না, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটরও না। আসলে সমসাময়িক যে বিষয়গুলো আসলে নিয়ে আমরা যখন শুনি বিভিন্ন মাধ্যমে, তখন আমাদের মনে আসলে বিভিন্ন রকমের প্রশ্ন জাগে বা বিভিন্ন কথা বলার মতো একটা আগ্রহ সৃষ্টি হয়। তো সেই সুবাদে মূলত আমার আজকে ক্যামেরার সামনে আসা। তো যাই হোক, আসলে এই যে আমরা তো আসলে 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এবং সর্বোপরি সারা দেশের জনসাধারণের সমন্বিত এক আন্দোলনের মাধ্যমে আমরা একটা নতুন দেশ, নতুন জাতি হিসেবে আমরা প্রতিষ্ঠিত হয়েছি। তো যাই হোক, আজকের এই যুগে এসে, আজকে নতুন যুগে কিংবা নতুন একটা অধ্যায়ে এসে আমরা নতুন স্বাধীনতার একটা দেশে এসে আমরা যে কিছু কিছু বিষয় আছে যেখানে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন করে ছাত্ররা আজকে আমাদের জনগণ সহ যে দেশটা স্বাধীন হলো, সেখানে কিন্তু কিছু কিছু বিষয় বৈষম্য লক্ষ্য করা যায়। তো সেই জন্য মূলত আমাদের এই জিনিসগুলোকে বিবেচনায় রেখে আমাদের কাজ করা উচিত। আরেকটা বিষয় হচ্ছে বর্তমান সমসাময়িক যে বিষয়টা, আমাদের যে ফ্লাড, যে বন্যাটা আমাদের এখানে চলমান, তো এই চলমান পরিস্থিতির মধ্যে আমরা যে অবস্থায় আছি, আসলে আমাদের আলহামদুলিল্লাহ আমরা যে যেখানে আছি, যেখানে যে অবস্থায় আছি, সবাই সবার অবস্থান থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি বন্যা দুর্গত এলাকায় আমরা ত্রাণ পৌঁছানোর জন্য, এবং যারা বন্যার মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে নিয়ে আমরা চেষ্টা করতেছি যে যেখানে আছে যথাসাধ্য, এবং আমাদেরকে আরও সোচ্চার হয়ে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে যে আমাদের সঠিক জায়গায় যে আমাদের ত্রাণগুলো পৌঁছে দেওয়া এবং সঠিকভাবে আমরা তাদেরকে খেয়াল রাখা, এটা করে আমাদেরকে সঠিক ইউটিলাইজ করা। মাশাআল্লাহ, আমাদের এখানে যেভাবে আমরা ত্রাণ পাচ্ছি বিভিন্ন মাধ্যম থেকে, তো আলহামদুলিল্লাহ, তো এগুলিকে আসলে সঠিকভাবে যদি আমরা ইউটিলাইজ করতে পারি, তাহলে একমাত্র আমাদের পরিশ্রম সার্থক হবে এবং আমাদের এই ত্রাণ দেয়া এবং সংগ্রহ করা, এগুলো আমাদের সার্থকতা আসবে। আরেকটা বিষয় দেখলাম যে আমরা মানুষ মানুষের জন্য, এখন এইখানে সেই জন্য আমরা হয়তো এই স্লোগানটাকে নিয়ে এগিয়ে এসেছি। এরপরে কিছু কিছু বিষয় আছে যেখানে আমরা কিছু কিছু জায়গায় অনাকাঙ্ক্ষিত কিছু বিষয় লক্ষ্য করে যাচ্ছে, কিন্তু যেমন আমাদের, আমি নাম বলবো না, কিন্তু আমাদের বন্যা দুর্গত এলাকার মধ্যেই যেমন নোয়াখালী, কুমিল্লা, ফেনী বেশি ইয়ে হয়েছে, এখানে কবলিত হয়েছে বন্যা। তো এইসব জায়গায় আমরা আসলে একটা জিনিস পরিলক্ষিত হলো আমাদের কাছে, যে কিছু কিছু জায়গায় আবার দেখা যাচ্ছে যে ডাকাতি হচ্ছে। কেন ভাই? এইটা এই দেশ আমরা এত কষ্ট করে নতুন করে বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলনের মাধ্যমে, জনসাধারণের একাত্মতার মাধ্যমে আমরা সবাই দেশ স্বাধীন করলাম, এখনো যদি আমাদের সেই বৈষম্য থেকে যায় এবং সেই লোভ এবং সেই সহিংসতা যদি আমাদের দেশে বিরাজ করতেই থাকে, তাহলে আমাদের এই দেশ এত কষ্ট করে স্বাধীন করে লাভটা হলো কি? সো আমাদের চিন্তা করে দেখতে হবে যে এই বিষয়গুলো আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। এবং নিজের এলাকা, ইভেন আমি এটাও দেখতে পেলাম একটা ইউটিউবের মাধ্যমে যে নিজের এলাকা, আমি নাম বলতে অনিচ্ছুক, হয়তো ওই এলাকার নাম যদি আমি বলি তাহলে হয়তো সেখানকার লোকজন ভাববেন যে হয়তো আমাদের এলাকার জন্য একটা বদনাম করলো। তো আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, তো আমি জাস্ট এটাই বলতে যাচ্ছি যে এই যে নিজের এলাকায় বহিরাগত লোকজন যে তার এলাকার জন্য, উন্নয়নের জন্য, তার এলাকায় বন্যা দুর্গতদের সাহায্য সহযোগিতা করার জন্য সেখানে ত্রাণ নিয়ে যাচ্ছে, আর সেইখানে তাদের উপরে হামলা হচ্ছে, তাদের উপরে ডাকাতি হচ্ছে। ইভেন আরেকটা বিষয় দেখলাম যে নৌকা নিয়ে বাহির থেকে লোকজন গেছে আপনাদের কাছে আপনাদের এলাকায় সহযোগিতা করার জন্য, সেখানে আপনারা সহযোগিতা করবেন, সহযোগিতা না করে বরঞ্চ সেখানে আপনার একটা নৌকা খালি অবস্থায় ছিল, শূন্য নৌকা, সেখানে আপনার এখানে তারা কিছু মাল বন্যা দুর্গতদের জন্য নিয়ে যাওয়া যে ত্রাণ সামগ্রী সেগুলো রেখে দিল, সেগুলো আপনারা আজকে রেখে দিল বলে তারা আপনি রাগের মাথায়, ক্রোধের মাথায় আপনি সেগুলোকে ফেলে দিলেন। এইটা কি ভাই? এটা কোন ধরনের বিচার? এটা তো আমরা সেই আগের যুগে চলে গেলাম, সেই বর্বরতার যুগে। তাহলে আমাদের দেশটা এত স্বাধীন করে আমাদের লাভটা হলো কি? তো সেই জন্য ভাই আমাদের বুঝতে হবে, ঠান্ডা মাথায় আমাদের বাস্তবতাকে বুঝতে হবে, দেখতে হবে। এবং আমাদের দেশ আলহামদুলিল্লাহ সবাই সোচ্চার, সবাই প্রতিবাদী, সবাই মাশাআল্লাহ আমরা যে যেখানে আছি যার যার জায়গা থেকে যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো এভাবেই সবাইকে এগিয়ে আসতে হবে এবং আমাদেরকে এইসব জিনিসগুলো চিন্তা ভাবনা করে আমাদের সহযোগিতা নিয়ে, সহযোগিতা হাত বাড়িয়ে আসলে পরে আশা করি আমি আগামীর প্রজন্মগুলো যেভাবে আমাদেরকে সহযোগিতা করতেছে তারা দেশকেও সুন্দরভাবে করতে পারবে এবং আমাদের প্রত্যেকটা কাজে তাদের সহযোগিতায় আমাদের সবকিছুই সহজভাবে সুন্দরভাবে পরিচালিত হবে এবং আমরা আগামী ভবিষ্যৎকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারবো, এ আমাদের প্রত্যাশা। তো এটাই ছিল আমার আজকের এই ছোট্ট আলোচনা। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you so much. সালামু আলাইকুম।